দর্শক, স্বাগত জানাচ্ছি Dhaka Tribune এ। আমি সজল সাইক আছি আপনাদের সাথে। দর্শক দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে খুব সুন্দর একটি বিড়াল। আপু, ওর নাম কি?
ওর নাম ডোরা।
আচ্ছা, এই ডোরার মতোই নোভা আপুর ঘরে শোভা পাচ্ছে বেশ কয়েকটি বিড়াল। একটি জিনিস না বললেই নয়, নোভা আপু হচ্ছে তরুণ প্রজন্মের তরুণ একজন উদ্যোক্তা। তিনি এই বিড়ালটির গায়ে যে পোশাকটি দেখতে পাচ্ছেন এমনই বেশ পোশাক তিনি বানান এবং শুধু পোশাকই নয়, বিড়ালের প্রয়োজনীয় বিভিন্ন আসবাবপত্র তিনি তৈরি করে থাকেন। আমরা কথা বলবো নোভা আপুর সাথে এবং তার এই গল্পটি আমরা জানার চেষ্টা করব। চলুন দর্শক, আমরা চলে যাই নোভা আপুর কাছে এবং আমরা এই পরবর্তীতে নোভা আপুর ঘরে যে বিড়ালের একটি রাজ্য আছে সেটি দেখার চেষ্টা করব। আপু, আপনি বিড়াল কবে থেকে লালন পালন করেন এবং আপনার কাছে মোট কতটি বিড়াল আছে, কোন কোন প্রজাতির বিড়াল আছে?
আমার কাছে মূলত হচ্ছে পার্সিয়ান ব্রিডের বিড়াল রয়েছে, আর এটা হচ্ছে ক্যালিকো। আমার বাসায় শুধুমাত্র সেই ক্যালিকো, এছাড়া আদার বিড়ালগুলো হচ্ছে মানে নর্মাল পার্সিয়ান ক্যাট। আর হচ্ছে আমি মূলত হচ্ছে এইচএসসি মানে আগ দিয়ে ওইরকম একটা সময় থেকেই বিড়াল আমার পালা হয়।
আপনি কি শুধু ড্রেস বানান নাকি এর পাশাপাশি অন্য কোনো কিছু বিড়ালদের যে আসবাবপত্র আছে সেটিও বানান?
আমার মূলত হচ্ছে প্রথম প্রোডাক্ট হচ্ছে ক্যাট হাউস। আমি মূলত বিড়াল বা অ্যানিমেলদের প্রয়োজনীয়তার কথা বিবেচনায় রেখে তাদের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট কাস্টমাইজ করি। আর আমি যখন বিভিন্ন প্রোডাক্ট আমি প্রথমে মূলত এক্সপেরিমেন্ট করে দেখি যে এটা ওদের জন্য কমফোর্টেবল কিনা, ওরা এখানে ধরেন হাউস আছে, বেডস আছে, এগুলোতে ওরা হচ্ছে বসে কমফোর্টেবল ফিল করছে কিনা, বা ওদের ড্রেস হচ্ছে ওদের বডিতে ঠিক আসছে কিনা, মেজারমেন্ট ঠিক আছে কিনা, এগুলো শিওর হয়ে বিবেচনা করেই হচ্ছে এগুলো মূলত লঞ্চ করা হয়।
বিড়ালের যে ড্রেসটি আপনি বানান এটি কিভাবে আপনার মাথায় এলো?
বিড়ালের ড্রেসটা মূলত হচ্ছে আমার ক্লায়েন্টের ডিমান্ডের উপরে এসেছে। আমাদের ক্লায়েন্ট হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন সিজনে হচ্ছে বিড়ালদের সাথে সুন্দর কিছু মুহূর্ত কাটানোর জন্য তারা পোশাক চেয়ে থাকে। সো এই কারণেই মূলত ড্রেস আনা। এছাড়া উইন্টারের টাইমে আপনি জানেন যে অ্যানিমেলদের কোল্ডে অনেক প্রবলেম হয়, সো সেই ক্ষেত্রে হচ্ছে উইন্টার কালেকশনগুলো তাদের জন্য একটা আবশ্যকীয়।
বিড়ালের মেজারমেন্ট বোঝা অসম্ভব একটা কমপ্লিকেটিং বিষয়। বিড়ালের মেজারমেন্ট আপনি কখনো ফিতা দিয়ে তাদেরকে মেজার করলে সঠিক মেজারমেন্ট আপনি পাবেন না। কেননা আমি বেশিরভাগ বিড়ালের হচ্ছে যদি আমি জিজ্ঞাসা করি চেস্ট মেজারমেন্ট কত, ম্যাক্সিমাম আমাকে বলবে 12 চেস্ট। তো দেখা যাচ্ছে যে বিড়ালের মেজারমেন্ট কখনো বোঝা সম্ভব না। বিড়ালের মেজারমেন্ট বোঝার একটা মাত্র উপায় হচ্ছে বিড়ালের এজ এবং ওয়েট। আমার কাছে যে কোনো ক্লায়েন্ট যখন বিড়ালের এজ এবং ওয়েট শিওরভাবে জানাতে পারে, আমি হচ্ছে বিড়ালের সঠিক মেজারমেন্ট বুঝে যেই প্রোডাক্টটা তার জন্য সঠিক হবে সেটা আমি তাকে সাজেস্ট করে দিই।
যে উদ্যোগটি নিয়েছেন এর কোনো প্রতিবন্ধকতা আছে কিনা?
প্রতিবন্ধকতার মধ্যে একটা তো আছে সমালোচনা। সবাই স্বাভাবিকভাবে যে কোনো জিনিস হচ্ছে সহজে একসেপ্ট করে নিতে পারে না, যে কোনো নতুন বিষয়। সো প্রতিবন্ধকতা যেমন আছে সেরকমের সাপোর্টটাও আছে। সবাই হচ্ছে কম বেশি এই ইউনিক বিষয়টাকে আলাদাভাবে দেখে এবং আলাদাভাবে রেসপেক্টও করে। আসসালামু আলাইকুম everyone, this is me Mujiba Nova. আপনারা যদি এমন সুন্দর সুন্দর ড্রেস পারচেজ করতে চান অবশ্যই ভিজিট করুন হোমমেকার বিডিতে। চলেন আমরা Dhaka Tribune এর সাথে প্রোডাক্টগুলো দেখে আসি।
দর্শক দেখতেই পাচ্ছেন যে এই ঘরটি শুধুমাত্র বিড়ালের জন্য বানানো হয়েছে। এটি বানিয়েছে নোভা আপু, তিনি নিজেই তার ডিজাইন করা। তো এই ঘরটিতে দেখতে পাচ্ছি যে কয়েকটি রুম আছে এবং একটি সিঁড়িও আছে দেখা যাচ্ছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে একটি রুম, এখানে একটি রুম। ঘরটি কেন বানানো হয়েছে?
এই ঘরটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি আগেও বলেছি, আমার হচ্ছে গত বছরে এফআইপি এবং ফ্লু জনিত রোগের কারণে আমার বেশ কিছু বিড়াল মারা গেছে। আর আপনারা হয়তোবা জানেন যে ফ্লু এবং এফআইপি জনিত রোগ অথবা ফাঙ্গাল ইনফেকশন এগুলো হচ্ছে সংক্রামকযোগ্য রোগ। এতে হচ্ছে খুব সহজে একটা বিড়াল থেকে অন্য বিড়ালের স্প্রেড করাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে, গত বছরে যখন হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা বা বিভিন্ন রকমের রোগ অনেক অনেক স্প্রেড করেছে, তখন আমি এই প্রোডাক্টটার খুবই প্রয়োজনীয়তা বোধ করি। আর তখনই হচ্ছে এই প্রোডাক্টটা নিজের জন্য আনা এবং অন্য ক্লায়েন্টদের কথা বিবেচনা করে এটা পেজে লঞ্চ করা।
আর যদি কেউ এটি কিনতে চায়, মানে সেক্ষেত্রে আপনি কি এটি বিক্রি করবেন কিনা, বা এই ধরনের অন্য কোনো ঘর কি আপনি তাদেরকে দিতে পারবেন কিনা?
জি জি অবশ্যই, আমি নিজের জন্য আনার পাশাপাশি এটা আমি আমার পেজে অলরেডি প্রচার করে দিয়েছি। এটা গত বছরে হচ্ছে প্রচার করা হয়েছে আর আলহামদুলিল্লাহ এটা সেল এখনো হচ্ছে রানিং রয়েছে।
দর্শক, যেমনটি আপনারা ইতিমধ্যে জেনেছেন যে নোভা আপুর বিড়ালের জন্য বিভিন্ন পোশাক তৈরি করে থাকেন। আমরা তার সেই পোশাকগুলি দেখব। এই ঘরটাতে দুই পাশে তার পোশাকগুলি সাজানো আছে এবং সেই সাথে বিড়ালের আরও প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। আমরা সেই বিষয়টি তার মুখ থেকে শুনব।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিড়ালের ফুটবল থেকে শুরু করে বিভিন্ন ধরনের টয়েস, স্ক্র্যাচিং বোর্ড এবং হচ্ছে নানা ধরনের শ্যাম্পু, কলার এখানে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো হচ্ছে ক্যাট বেড। এখানে বিভিন্ন মেজারমেন্টের, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন প্রাইস রেঞ্জের বেড রয়েছে। এখানে হচ্ছে 700 টাকা থেকে শুরু করে অলমোস্ট 3000 প্রাইস রেঞ্জেরও বেড আমাদের পেজে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে বিড়ালের শার্ট। এটা অ্যারাউন্ড 4 কেজি বিড়ালের বডিতে এটা মোটামুটি সঠিক মেজারমেন্টে চলে আসবে। বিড়ালের যদি ফার কোয়ালিটি অতিরিক্ত বড় না হয়ে থাকে সেক্ষেত্রে এই ড্রেসটা বিড়ালদের জন্য পারফেক্ট। খুবই সুন্দর একটা এবং খুবই আরামদায়ক একটা হচ্ছে কাপড়ের তৈরি একটা পাঞ্জাবি, যেটার আপনার কলারের সাথে আপনার হচ্ছে গলার ডিজাইনের সাথে ড্রেসের হচ্ছে যথেষ্ট সুন্দর একটা কম্বিনেশন করে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে বিভিন্ন মেজারমেন্টের হচ্ছে বিড়ালের টি শার্ট অ্যাভেলেবেল। আমাদের এখানে বিড়ালের টি শার্ট প্রাইস রেঞ্জ হচ্ছে 150 থেকে 290 পর্যন্ত। 150 মূলত হচ্ছে 2 থেকে 3 মাসের বিড়ালের জন্য হচ্ছে এরকমের প্রাইস রেঞ্জের ড্রেস পাওয়া যাবে। আচ্ছা, আর এই রইল পিকাচুর একটা কালেকশন, আমার অসম্ভব ফেভারিট একটা স্টক। কোনোটাই একা তৈরি করি না, এখানে আমার মায়ের সহায়তা রয়েছে। আমি যে কোনো ড্রেস আমার পছন্দ হলে আমার মায়ের কাছে দেখাই এবং সে বিভিন্ন ধরনের ফর্মা তৈরি করে বিড়ালের জন্য কোনটা সঠিক হবে, আর আমি মেজারমেন্ট বুঝে বিভিন্ন মেজারমেন্টের বিড়ালের কাছে সঠিক মেজারমেন্টের প্রোডাক্টটা পৌঁছে দিই। আমাদের মতন যারা হচ্ছে বিভিন্ন ধরনের উদ্যোগ নিতে চায়, আমরা বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হই। অনেক সময় বিভিন্ন মানুষের সমালোচনা আমাদের উপরে একটা খারাপ বিরূপ হচ্ছে প্রভাব ফেলতে পারে। সেক্ষেত্রে আমার হচ্ছে সাজেশন এটাই থাকবে, এই ধরনের হচ্ছে সমালোচনা উপেক্ষা করে আমাদের হচ্ছে নিজেদের টার্গেট অনুযায়ী আমাদের প্রোগ্রেসটা কন্টিনিউ রাখতে হবে। আর মনে রাখতে হবে যে বাধা জীবনে থাকবেই, এই বাধাগুলো অতিক্রম করতে পারলেই লাইফে সাকসেসটা আসবে।